তো সম্মানিত ভিউয়ার্স, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওতে আলোচনা করব বাংলাদেশের লাল কয়েন নিয়ে। তো বর্তমান সময়ে কিন্তু লাল কয়েন এখন আর চলে না, মানে কোনো দোকানে বা কোনো জায়গায় কিন্তু চলে না, কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজে বিক্রি করতে পারবেন। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এখন লাল কয়েন ব্যবহার করা যায়, মানে ব্যবহার করে যাচ্ছে। তো যেমন হাতের চুড়ি, আংটি এবং কানের দুল, এইসব তৈরিতে কিন্তু লাল কয়েন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কারণ হাতের আংটি বা ব্রেসলেট লাল কয়েন দ্বারা তৈরি করলে সেগুলো কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর লাল কয়েনগুলো তৈরি হয়েছে ভালো উন্নত মানের তামা এবং দস্তা দ্বারা, তো যার মাধ্যমে কিন্তু তাদের নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। তো লাল কয়েন গলিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মানে দ্রব্য সামগ্রী তৈরি করা হয়। এমনকি স্বর্ণের যে ছাঁচ, যেটা দ্বারা স্বর্ণের ছাঁচ তৈরি করা হয়, সেটা কিন্তু লাল কয়েন এর তামা দ্বারা তৈরি করা হয়। তো স্বর্ণকারের দোকানে কিন্তু এটার চাহিদা খুবই জনপ্রিয়। তো কিছুদিন আগে কিন্তু স্বর্ণকারের দোকানে চার পাঁচটা কয়েন আমরা বিক্রি করতে দিয়েছি ইজিলি। তো আপনারা চাইলে কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা দরে মানে যে কোনো স্বর্ণকারের দোকানে গিয়ে এগুলো বিক্রি করতে পারেন। তো লাল কয়েন আপনাদের আশেপাশে অনেক স্বর্ণকারের দোকান আছেন, তাদের সাথে কথা বলে বিক্রি করতে পারেন। তো লাল কয়েন দ্বারা বিভিন্ন ধরনের দ্রব্য তৈরি করা হয়। তো আরেকটা বিশেষ প্রচলন আছে যে লাল কয়েনগুলো কিন্তু পানিতে ভাসে। তো আপনাদের যদি অনেকগুলো লাল কয়েন থাকে, অবশ্যই একটা গ্লাসে পানি নিয়ে সেই গ্লাসে কিন্তু লাল কয়েনগুলো দিতে পারেন। তো অনেক তামা দেখা গেছে ভেসে যায়, যে কয়েনটা ভেসে যায় সেটা হলে পারদ দ্বারা তৈরি, সেটা কিন্তু লাখ টাকা দাম হতে পারে। তো অবশ্যই তাদের লাল কয়েন আছে, অবশ্যই আপনারা পানিতে চুবিয়ে দেখবেন। এবং উন্নত মানের লাল কয়েন আছে যেগুলো, সেগুলো কিন্তু আপনারা বিভিন্ন গ্রুপে সেল করতে পারেন। কারণ এগুলো কিন্তু অনেকে বাড়িতে সাজানোর জন্য বা বিভিন্ন টাকার যারা সংরক্ষণ করে রাখে তাদের কাছে কিন্তু বিক্রি করতে পারেন, অনলাইনের মাধ্যমে বিক্রি করতে পারেন। তো অনলাইনে গোল্ড কয়েন লিখে সার্চ করলে কিন্তু আপনারা অনেক গ্রুপ পেয়ে যাবেন, সেখানে কিন্তু পোস্ট করার মাধ্যমে বিক্রি করতে পারবেন। অনেকের কাছে অনেক সালের টাকা আছে, বিদেশি টাকা আছে, লাল কয়েন, সে কিন্তু খুব ইজিলি বিক্রি করতে পারেন। তো লাল কয়েন দ্বারা বিভিন্ন বুঝতে পারছেন কী কী তৈরি করা যায়। তো আপনারা চাইলে কিন্তু একটা ব্রেসলেট বা আংটি লাল কয়েন দ্বারা তৈরি করে নিতে পারেন। তো অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন এবং এ ধরনের দরকারি যত ধরনের দরকারি টিপস আছে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।